বাংলা নববর্ষ ১৪৩২ বঙ্গাব্দ উপলক্ষে কালিহাতীতে সামাজিক সংগঠন ও সাম্যের পথের উদ্যোগে বৈশাখী আড্ডা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার বেতডোবা এলাকায় এই বৈশাখী আড্ডা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাম্যের পথের প্রতিষ্ঠাতা এবং ঢাকা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেনজীর আহমেদ টিটো। এছাড়াও বৈশাখী আড্ডায় উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি এলিজা চৌধুরী, সাধারণ সম্পাদক মালিহা ডাক্তার ফাতেমা ইয়াসমিন, সদস্য সামি রহমান, রবিউল হাসান আসিফ সহ অনেকে।
আমি খুবই আনন্দিত, সাম্যের পথে সংগঠনটি বৈশাখী আড্ডার আয়োজন করেছে। বৈশাখ আমাদের পহেলা বৈশাখ আমাদের অত্যন্ত প্রিয় একটি দিন, এটা আমাদের সংস্কৃতির একটি অংশ। আমরা যুগ যুগ ধরে আমরা এই দিনটি উৎসবমুখর হিসেবে আমরা পালন করি, আমরা উদযাপন করি। হচ্ছে আজকের এই আমাদের এই আড্ডাটা, বৈশাখী আড্ডাটা ছিল খুবই উৎসবমুখর। এখানে শিশুরা, ছোট ছোট বাচ্চারা গান গাচ্ছিল, তারা নাচছে, সেখানে কবিতা আবৃত্তি হচ্ছে, সবাই হচ্ছে মুড়ি, আখড়ি, সাজ, কদমা, আমাদের সেই ছোটবেলায় আমরা যে খাবারগুলো খেতাম, বিভিন্ন মেলা থেকে কিনতাম, এবং এখানে যে সাজসজ্জা, সব মিলিয়ে আমাদের একটি সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। তা আমার খুব ভালো লেগেছে, আমি খুবই আনন্দিত।
বৈশাখী এই আয়োজনে ছিল বাহারি পিঠার আয়োজন, মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনা এবং প্রাণবন্ত আড্ডা। লোকজ ঐতিহ্য বাঙালিয়ানার রঙে সেজে ওঠা বৈশাখী আড্ডা যেন হয়ে উঠেছিল একটি প্রাণের উৎসব, যেখানে সমাজ গঠনের প্রত্যয় মিশে গিয়েছিল উৎসবের আনন্দে।
নারী উন্নয়ন করতে হলে নারী শিক্ষার উন্নয়ন ঘটানো দরকার সবার প্রথম। তো নারী শিক্ষার উন্নয়নে তারা কাজ করছে সারা কালিহাতীতে, এবং সমগ্র স্কুলে তাদের বিচরণ আছে, যেখানে মেয়েরা শিক্ষায় বিভিন্নভাবে বাধাপ্রাপ্ত হয়, বাল্য বিবাহ থেকে শুরু করে ইফটিজিং থেকে শুরু করে হচ্ছে দারিদ্রতা এবং বিভিন্ন রকম বাধার মুখে পড়ে নারী শিক্ষা বাধাগ্রস্ত হয়। তো এই জায়গাগুলোতে তারা কাজ করছে যাতে এই বাধাগুলো অতিক্রম করে মেয়েরা শিক্ষিত হতে পারে। কারণ মেয়েরা যদি শিক্ষিত না হয়, নারীরা যদি শিক্ষিত না হয়, তাহলে একটা জাতির টেকসই উন্নতি সম্ভব না, টেকসই উন্নয়ন হয় না কখনো। কারণ অর্ধেক নারী অর্ধেক পুরুষ, শুধু পুরুষের উন্নয়ন হবে, পুরুষ শিক্ষিত হবে, নারীরা পেছনে পড়ে থাকবে, তাহলে সেটা স্থায়ী কোনো উন্নয়ন হয় না। এই জন্য ইকুয়ালিটির দরকার আছে, সমতার দরকার আছে। এই সমতার লক্ষ্যে সাম্যের পথে কালিহাতীতে নারী উন্নয়নে, নারী শিক্ষা উন্নয়নে মূলত কাজ করছে। অবশ্যই কোনো একটা জায়গা থেকে তো শুরু করতে হয়, তো কালিহাতী থেকে শুরু হয়েছে। যদি সাম্যের পথে যদি ভালো করতে পারে, অবশ্যই এর বিস্তৃতি ঘটবে, আরও পরিধি বাড়বে। তো এটা তো এখনই বলা সম্ভব না পরিধি কত দূর পর্যন্ত যায়, তবে স্বপ্ন তো আছেই। সাম্যের পথে কাজ করছে অতি সত্বর, খুব বেশি দিন হয়নি, কয়েক মাসের ব্যাপার, তারা বিচরণ করছে, কাজ করছে, মেয়েরা কাজ করছে সাম্যের পথে।
পরে বেনজীর আহমেদ টিটো কালিহাতী উপজেলা ছাত্রদলের সাথেও বৈশাখী আড্ডা ও দিক নির্দেশনামূলক আলোচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মজনু মিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বেলাল তালুকদার, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম খান, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফর রহমান লেলিন সহ ছাত্র বিষয়ক সম্পাদক জনি রহমান, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা, সদস্য সচিব হাসমত আলী রেজা, কালিহাতী উপজেলা ছাত্রদল সভাপতি নুরুল ইসলাম, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রনি, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ ছাত্রদলের সভাপতি মৃদুল হাসান সহ কালিহাতী বিভিন্ন ইউনিয়ন ছাত্রদলের নেতৃবৃন্দ। কালিহাতী থেকে জীবন আহমেদ রাব্বির পাঠানো তথ্যচিত্রে আমি আলপনা আক্তার তৃষা, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।